গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সময় এখন বেলা বারোটার একটু কম, ওই জন্য গুড মর্নিং বললাম। তো শাশুড়ি মা বাড়িতে নেই, গেছে হচ্ছে ডাক্তারের কাছে। শাশুড়ি মায়ের হয়েছে কি, চোখের কোনায় রক্ত জমেছে, তো সেই জন্য চোখের ডাক্তার দেখাতে গেছে। আর এদিকে আমি ভাতের জল বসিয়েছি, আর এই যে ভাতের চাল ধুচ্ছি, এই যে ভাতের চাল ধুয়ে নিচ্ছি। তো কি রান্না বান্না হবে না হবে এখনও বুঝতে পারছি না। যতটা সম্ভব ডিম রান্না হতে পারে, কারণ মনে হয় বাবা বাজারে যায়নি। তো বাবা বাজারে গেলে তো সকাল সকাল যায়, তো বাবাই নিয়ে গেছে মাকে, আর দেবলীনার বাবা চলে গেছে দোকানে। তো চলো আজকের ব্লগটাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর দেবলীনাকে আজকে হচ্ছে স্কুলে দেইনি, কারণ ওর শরীরটা এখনও মানে একটুখানি ইয়েই আছে, খারাপই আছে। আর সকালে ঠান্ডা হাওয়াটাতে ওর মানে খুব বেশি রকমভাবে এফেক্ট হচ্ছে আর কি। তো আজকে কোনো রকমের পরীক্ষা নেই, সেই জন্যে আজকে আর পাঠাইনি। আর বাড়িতে বলেছি যে এক্সামের প্রস্তুতিগুলো নিতে থাক, মানে বাড়িতে পড় আর কি, স্কুলের সময়টা বাড়িতে পড়াশোনা কর। তো এই সকালের আপডেট দিয়ে দিলাম তোমাদের। তো চলো দেখি এরপরে কি হয় না হয়, কখন আসে, কি রান্না হবে না হবে কিছু আমি বুঝতে পারছি না এখনও। তো মা ওরা আসুক, তারপরে না হয় তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। ভাতের চালটা ছেড়ে দিই।
এই যে লাউ পাতার শাক রান্না হয়ে গেল, শিম দিয়ে আর রসুন সম্বাদ দিয়ে শাশুড়ি মা করলো। আর এইদিকে হচ্ছে ডিম সেদ্ধ হয়ে আছে, ডিমটা ছুলবো। আর এইদিকে এই যে আলু সেদ্ধ হয়ে আছে, আলুটা ছুলবো। আর হবে এই যে মুসুরির ডাল, মা হচ্ছে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছে। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না। ও সাথে হবে আবার বেগুন ভাজা। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, মা রান্না করলো ছোট আলু দিয়ে ডিমের ঝোল। এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে দেবলীনার বাবার জন্য ভাত বেড়েছে, ডাল, বেগুন ভাজা, ডিমের ঝোল, আর শাক তো আগেই দেখিয়েছিলাম। এই যে এই হচ্ছে আজকের রান্না বান্না খাওয়া দাওয়া। ওয়েল, এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে চারটা। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, একজন এসেছিল, তার সাথে একটু গল্প করছিলাম, তো সেটা আর ভিডিও করিনি। আমি, শাশুড়ি মা আর যে এসেছিলো একজন মহিলা, তো ওনার সাথে গল্প করছিলাম আর কি। তো সবার সামনে তো আর ক্যামেরাটা অন করা যায় না, আর সবাই পছন্দও করে না, তো সেই জন্যে আর ক্যামেরা অন করা হয়নি। গল্পগুজব করে ঠরে তারপরে খাওয়া দাওয়া সেরে খাওয়ার বাসন কোসন সমস্ত ধুয়ে তারপরে এই যে হেলে দুলে আসলাম ছাদে। তো যে কটা জামা কাপড় আছে নিয়ে যাব। আর এখন কয়েকদিন থেকে দেখছি এই বিকেল টাইমটা মানে ভীষণ ভালো লাগছে আর কি, এই ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, তো ওই জন্য চলে আসি। হুম, এসে একটুখানি হাঁটাহাঁটি করে তারপরে ঘরে যাই। আর দেবলীনার আজকে টিউশন আছে সাড়ে সাতটার সময়, আর ওইদিকে শ্যুটও আছে আজকে। তো দেবলীনাকে সাড়ে সাতটার সময় দিয়ে আমি চলে যাব বাড়িতে, গিয়ে শ্যুট করে একবারে দেবলীনাকে নিয়ে তারপরে আসবো বাড়িতে। তো আজকের বিকেলের শিডিউল হচ্ছে এটাই আমার। হুম, আর যেদিন যেদিন শ্যুট থাকে না, একটা যাবো যাবো একটা যাবো মানে একটা ভাব থাকে, যাবো যাবো ওই বাড়ি যাবো ওই বাড়ি যাবো এরকম। তো হয় কি মানে ঠিক করে যে রেস্ট নেবো সেটাও আর হয়ে ওঠে না। মানে মনে হয় কি এই তো টাইম হয়ে গেল, এখন রেডি হতে হবে, এই তো টাইম হয়ে গেল, এখনই রেডি হতে হবে, এরকম একটা ব্যাপার মনের মধ্যে কাজ করে। তো যাই হোক, যাবো ওই বাড়ি। আর আজকে মনে হচ্ছে কুয়াশা পড়বে ভীষণ, মানে একটু মেঘলা মেঘলা হয়ে আছে। তো যাই, গিয়ে একটু রেস্ট নিই। হুম, ওইদিকে আবার দেবলীনাকেও বারবার পড়তে বস পড়তে বস করতে হচ্ছে। সারাদিন আজকে পড়েছে, অনেকটাই পড়েছে। তো এমনি করে পড়লে পারেই ব্যাস একেবারে প্রিপারেশন সুন্দর মতো হয়ে যাবে। হুম, আর কি চাই, তাই না? কালকে স্কুল যেতে হবে, কালকে পাঠাবো, কারণ আজকে যাইনি, কালকে যেতেই হবে। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে যাই। ও ঘরেই আছে, ওকে আমি খুব একটা বেরোতে দিচ্ছি না ঘর থেকে, কারণ বাইরে ভীষণ হাওয়া। ওর ঘরে জানালাও আজকে খুলিনি, এত হাওয়া। মোজাগুলো নিয়ে যাই। মনে হচ্ছে যেন ঠান্ডাটা গিয়ে আবার ফেরত আসছে। দুদিন বেশ ভালোই রোদ গরম দিল, এখন মনে হচ্ছে যেন আবার ফেরত আসছে, জানো। দরজাটা বন্ধ করে দিই।
ব্যাস, ওই যে বন্ধ করে দিয়েছি। যাই এবার ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার না হয় সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে? আচ্ছা শোনো, একটা এমন সিরিয়ালের নেশায় পড়েছি, সেই সিরিয়াল দেখতে দেখতে একেবারে মানে তাড়াহুড়ো করে মেয়েকে টিউশনে দিলাম, জানো। মানে তোমাদেরকে যে বাড়ি থেকে বলে বেরোবো সেটা আমি বলতেও ভুলে গেছি। তো মেয়েকে দিলাম, দিয়ে নিয়ে বাড়িতে আসলাম। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে শ্যুট আছে, তো এসে আমি শ্যুটের এখানে বসেও পড়েছি। আর রিয়া চা করলো, তো চা খেতে গিয়ে যে চা খেতে গিয়ে মনে মনে পড়লো যে তোমাদের সাথে তো কথাই হয়নি, তো সেই জন্য এখানে বসে বসেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো এখন আর বেশি কথা বলবো না, ওইদিকে মেয়ের ছুটি হবে নটায়, তো আমি চেষ্টা করব নটার মধ্যে শ্যুটটা শেষ করে একবারে মেয়েকে নিয়ে চলে যাওয়ার। দেখি কতটা কি হয়। হ্যাঁ, তো চলো এবারে আমি শ্যুট শেষ করে তারপরে না হয় তোমাদের সাথে কথা বলতে আসছি। চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, ওইদিকে উনানটা জ্বলছে। চলো। বাড়ি থেকে চলে এসেছি তো অনেকক্ষণ আগেই, দেবলীনাকে পড়তে বসিয়েছিলাম। তোমাদেরকে আগেই বলেছি আমি যে এখন আমার ব্যস্ততা অনেকটাই বেড়ে যাবে, ফাইনাল এক্সাম চলে এসেছে সেই জন্য তো আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর এখন অনেকটাই রাত, প্রায় রাত সাড়ে এগারোটা মতো বাজে। তো পড়ে উঠিয়ে এই যে এখন আসলাম রুটি করতে। দেবলীনাকে ভাত মেখে দিলাম, আর ওর বাবার জন্য এই যে দুটো রুটি করব। ওই দিকে ডিমের ঝোল আছে, এই যে ডিমের ঝোল দিয়ে দেব রুটি দিয়ে, ফটাফট হয়ে যাবে এখনই দুই মিনিটে। তো রুটিটা করে নিয়ে তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। এখন এরকমই রাত হয়ে যাবে আমাদের ডিনার করতে আর কি, টিউশন পড়ে এসে আবার আমার কাছে পড়বে, তো সেই কারণে আশা করি তোমরা একটু বুঝবে। আর ভিডিও ছোট হলেও কেউ কিছু মাইন্ড করো না, এটুকুই তোমাদের কাছে বলার। অ্যাটলিস্ট ফাইনাল এক্সাম শেষ হওয়া অবধি। এই যে হয়ে গেল, এবার রুটি বানিয়ে নিই। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
এই যে জলের বোতলগুলো ভরবো এখন, মেশিন দিয়ে রাখছি। রুটি যদি না ফুলে আমার মন খারাপ লাগে,
কেন কষ্ট লাগে?
মনে হয় যেন কষ্ট লাগে, মনে হয় যেন যা আমি পারলাম না, এরকম একটা মনে লাগে। যখন হ্যাঁ যখন ফুলে তখন মনে হয় যে ইয়েস আমি সাকসেস।
মেরে সে নেই হো পায়া। মা, তুমি যুদ্ধ করছো নাকি রুটির সাথে?
হুম, ফুল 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 ওই জন্য করছিলাম ফুলবি।
এদিকে মা যুদ্ধ করছে,
আর এখানে দেখ না, এই দেখ ফেটে ফেটে গেল তো, এই যে এই যে ফেটে গেল, এখন আর ফুলবে না।
ওর জন্য তুমি ওর সাথে যুদ্ধ করছিলা?
নাহলে আমি ফুটোটা এই যে ফুটোটা বন্ধ করে দিচ্ছিলাম তখন ফুলছিল। এই যে ফুল ফুল করতে করতে রুটিটা হয়ে গেল আমার ফটাফট।
ওই জন্য উডেন স্পুন দিয়ে করতে হয়, স্প্যাচুলা।
হ্যাঁ ঠিক ঠিক, কিন্তু এটা আমার অসুবিধা হয় তো ওই জন্য।
আচ্ছা, ইউজ করো না।
হ্যাঁ এই দেখ এই পাশে করলাম তখন ফুললো, কারণ কি বলতো এই যে ওই পাশে যে ফুটোটাতে বন্ধ হয়ে গেল না, এই দেখ এখন দেখ এখন দেখ এখন দেখ, এই যে।
হুম, ও ওটা নিচে যে, আচ্ছা
হ্যাঁ ব্যাপার আছে না, সব কিছু বুঝতে হবে।
হ্যাঁ অফকোর্স।
এই যদি বুঝতে পারো তাহলেই তুমি রান্নাবান্না শিখতে পারবে শেফ মৌ বণিকের কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শেফ, ঠিক আছে।
শেফ, ঠিক আছে। হ্যাঁ ডিমের উপরে আলুটা পড়ছে।
ও মাই গড, দীপঙ্কর দা, ও ওকে।
না
চুল কেটে দিই চলো, তাহলে আর চুল পরিষ্কার করতে হবে না,
মানে লিটারেলি এত চুল পড়ে, মানে চুলের সাথে আমি পারি না, বিরক্ত লাগে, বিরক্ত।
তাহলে গঞ্জা হয়ে যায়, তাহলে গঞ্জা হয়ে যায়,
ইয়ে সही বাত হ্যায়, এটাই একমাত্র ভালো উপায়।
তাই না?
এমনিতেই তো কয়েকটা মাত্র চুল যে মানে গোনা যাবে,
গুনি ওয়ান টু থ্রি ফোর,
গোনা যায়, একটু সময় নিয়ে একটু সময় নিয়ে বসলেই গোনা যাবে, তার মধ্যেও পড়ে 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 আরও শেষ।
তাই
গঞ্জা হয়ে যাওয়াটাই একমাত্র উপায়, ভালো উপায়।
বেটার হবে।
ইয়েস। কাজ করছে, ঘুম পেয়ে গিয়েছে বেচারা। আমি আমার খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে ঠুস নিই, খাবার খাবার ঠুস লেতি হুঁ।
ঠুস নিবা, করে দেবো,
না লাগবে
ভিডিও করে দেবো,
না, লাগবে না,
ভিডিও করে দিই। গান করো মা,
না।
প্রত্যেকদিনই গান করি।
করো, এখন ভিডিও করছি।
तुमसा मिले जो कोई रहनुमा, दुनिया से कौन डरे। चार कदम क्या सारी उम्र चल दूंगी साथ तेरे।
বাহ,
दिल कुछ कहे कुछ सुने,
রিলার, টিকটকার।
हाथों में हाथ लिए चार कदम बस चार कदम चलो ना साथ मेरे। তো বন্ধুরা, রাত এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। হ্যাঁ বন্ধ করো শিগগিরই, উফ কপিরাইট চলে আসবে। তো যাক, রাত এখন বারোটা মতো বাজে, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই ঘরে দেবলীনা শুয়েও পড়েছে। আর হচ্ছে সমস্ত কাজকর্ম শেষ, বাসন মাজামাজি সব শেষ। আর এবারে হচ্ছে মশারি টাঙানোর পালা। আর রোজকার মতো ও বলছে আজকে টাঙাতে পারবে না, কিন্তু শেষে গিয়ে ওই টাঙাবে। তো এই হলো কথা। আর এইভাবে করেই আজকের দিনটাও শেষ হলো। যত মেয়েটার পরীক্ষা এগিয়ে আসছে তত যেন ভয়টা বাড়ছে আর কি। তো যাক, আজকের ভিডিও শেষ করার পালা চলে আসলো, এখানেই ভিডিও শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভিডিওর সাথে, ব্লগের সাথে। তো চলো, ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।